আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। খোসা সহ কাঁচা আমের আচার বানিয়েছি আজকে আমি। এই টকঝাল মিষ্টি কাঁচা আমের আচারটা কি করে তৈরি করতে হয়, কত সহজে এই মজার রেসিপিটা তৈরি করতে পারবেন সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি প্রায় একসঙ্গে পাঁচ কেজি আমের আচার বানিয়েছিলাম। তো আমি এখানে এক কেজি এক কেজি করে আলাদা আলাদা হাঁড়িতে তৈরি করেছিলাম। এখানে আমি আটি সহ খোসা সহ আমটাকে এভাবে চার টুকরো করে কেটে নিয়েছিলাম এবং দু ঘন্টা ধরে আমের টুকরোগুলো লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু খোসা সহ নিয়েছি, এটি আচার বানালে তেতো লাগতে পারে, সেজন্য আমি এটা দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি গরম পানি এবং হলুদ দিয়ে আধ ঘন্টা একে সিদ্ধ করে পানিটা জড়িয়ে নেব। পানিটা জড়িয়ে নেওয়ার পর এখানে আমি একটা হাঁড়িতে বেশি করে সরিষার তেল নিয়েছি। তেলে আমি দিয়ে দিয়েছি শুকনা মরিচ এবং তেজপাতা। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়টাকে ভালো করে তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খোসাসহ আমের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে দিয়েছি। পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি। পাঁচফোড়নের গুঁড়ি টেলে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে মিক্স করে নিয়ে মিডিয়াম লো আছে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। অপরদিকে অন্য আমের আচারগুলো এভাবে হয়ে গেছে। দশ পনেরো মিনিট ঢেকে রাখার পর এই পর্যায়ে আমি ভিনেগার দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে খেজুরের গুঁড়ার পরিবর্তে কিন্তু চিনিও দিতে পারেন। এখন একসাথে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে
মিডিয়াম লো আছে আধ ঘন্টা ধরে ঢাকা দিয়ে রেখে দেব এবং আধ ঘন্টা পর চুলা থেকে নামিয়ে আচারটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।
তো তৈরি হয়ে গেছে খোসা সহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।